রান্নাঘর, এই রান্নাঘরেই আমি রান্না করছি। আর এই যে চুলা, এই চুলাতেই আমি রান্না করছি। আর অনেক দিন হলো তো আমার ইউটিউব চ্যানেল কোনো আমি এদিক সেদিক দেখতে পাইনি। আপনারা একটু দয়া করবেন, আর পাশে আছেন কি না তাও আমি জানি না। আজকে আমি এখন পালং শাকগুলি দেখছেন, এই দেখছেন বন্ধুরা পালং শাক। এখন আমি পালং শাকটাকে ভালো করে ধুয়ে কেটে নেব। ভালো করে আমি ধুয়ে নিয়েছি, এখন আমি কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, আমি কুচি কুচি করে পালং শাকগুলিকে কেটে নিয়েছি। আজকে আমি প্রথমবার লাইভে চলে আসলাম, আর আপনারা সঙ্গে থেকে পুরো লাইভটি দেখবেন, খুব ভালো লাগবে। আর এই যে দেখছেন বন্ধুরা আমার রান্নাঘর, এই দেখুন।